শবে বরাতের জন্য প্রস্তুতি নিছেননি?
শবে বরাতের জন্য প্রস্তুতি নিছেননি?
হ্যাঁ, ভিন্ন আলোচনা এটা।
হ্যাঁ, ভিন্ন আলোচনা এটা।
মিডিয়ার যুগ তো, শায়েক বড় বড় শায়েকেরা লাল লাল রুমাল লাগাইয়া এরা কয় শবে বরাত বলতে কিছুই নেই।
মিডিয়ার যুগ তো, শায়েক বড় বড় শায়েকেরা লাল লাল রুমাল লাগাইয়া এরা কয় শবে বরাত বলতে কিছুই নেই।
কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? অথচ রহমতের নবীর হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
অথচ রহমতের নবীর হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
এই উম্মতেরা, রাতের বেলায় ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো।
এই উম্মতেরা, রাতের বেলায় ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর রাসূলের কথা।
আল্লাহর রাসূলের কথা।
বলেন কার কথা?
বলেন কার কথা? কার কথা?
তাইলে যারা ফতুয়া দেয় যে শবে বরাত নাই, ওরে জিগান যে এটা কোন জায়গায় রাখবি?
তাইলে যারা ফতুয়া দেয় যে শবে বরাত নাই, ওরে জিগান যে এটা কোন জায়গায় রাখবি?
খালেদা জিয়া মারা গেছে, কিছু মৌলভী যারা বিদেশের টাকায় চলে, আহলে হাদিস, এরা ফতুয়া দেওয়া শুরু করছে, কয় সূরা ফাতিহা জানাজায় পড়ে না কেন, জানাজা হবে না।
খালেদা জিয়া মারা গেছে, কিছু মৌলভী যারা বিদেশের টাকায় চলে, আহলে হাদিস, এরা ফতুয়া দেওয়া শুরু করছে, জানাজায় পড়ে না কেন, জানাজা হবে না।
আপনারা জীবনও শুনছেন যে জানাজায় সূরা ফাতিহা পড়া লাগে?
আপনারা জীবনও শুনছেন যে জানাজায় সূরা ফাতিহা পড়া লাগে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
বিভ্রান্ত হবেন না, শবে বরাত আছে, ছিল, থাকবে ইনশাআল্লাহ।
বিভ্রান্ত হবেন না। শবে বরাত আছে, ছিল, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
বলেন, এখন থেকেই রোজা রাখার অভ্যাস করেন।
এখন থেকেই রোজা রাখার অভ্যাস করেন।
আইয়ামে বীজের রোজা সহ তিনটা রোজা রাখেন।
আইয়ামে বীজের রোজা সহ তিনটা রোজা রাখেন।
বাঙালি তো না খাইয়ে থাকতেছে না, আষ্টবেলা খায়, এরপরও কয় পেট ভরে না।
বাঙালি তো না খাই থাকতেছে না, আষ্টবেলা খায়, এরপরও কয় পেট ভরে না।
কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. মহব্বতের জবান খুলে আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না বুলবুল বরগলাশ তসবিহ খানিস কে হর কারে বতসবিহশ জবানিস। মোমেনা জিক্র খোদা বসিয়ার গো, ইয়াদ ও কুন ইয়াদ ও কুন ইয়াদ ও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाक फितरत में है, न नूरी है न नारी। ये खाक फितरत में है, न नूरी है न नारी। बेगैर जो आमाल हो इखलास व तक़वा, बेगैर जो आमाल हो इखलास व तक़वा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नज़रमांद, बर्बाद तेरे जिंदगी ऐ होश नज़रमांद। इखलास की आमाल ये जन्नत की हमरा, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज़ की मकासद है जो तक़वा से हासिल मांद, परहेज़ की मकासद है जो तक़वा से हासिल मांद।
কিন্তু আপনি যেই তালে নেতার স্লোগান দেন, এই তালে তো একদিন আপনি আল্লাহরে ডাকেন না।
যেই তালে নেতার স্লোগান দেন, এই তালে তো একদিন আপনি আল্লাহরে ডাকেন না। হ্যাঁ, নির্বাচন গেলে নেতা চেনে?
নির্বাচন গেলে নেতা চেনে?
আপনি কোনানের ছাতা দেখলে তো এখন গাড়ির মধ্যে দিয়ে এরকম টাটা দেয়, তখন আর টাটাও দেবে না।
কোরআনের ছাতা দেখলে তো এখন গাড়ির মধ্যে এরকম টাটা দেয়, তখন আর টাটাও দেবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর আল্লাহ পাক হলে এমন যে আপনি না ডাকলেও আপনাকে খাওয়াইতেছেন।
আল্লাহ পাক হলে এমন যে আপনি না ডাকলেও আপনাকে খাওয়াইতেছেন।
সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করেন। আল্লাহ পাক তো এমন এক সত্তা যে নামাজ পড়ে তারেও খাওয়ায়, যেটা নামাজ পড়ে না, যে নামাজ ছেড়ে দেয়, আল্লাহরে গালি দেয়, আল্লাহ তারেও
আল্লাহ পাক তো এমন এক সত্তা, যে নামাজ পড়ে তারেও খাওয়ায়, যেটা নামাজ পড়ে না, যে নামাজ ছেড়ে দেয় আল্লাহরে গালি দেয়, আল্লাহ তারেও
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
দুনিয়ার লাইনে মানুষকে খুশি করেন করেন, কিন্তু এই জবানটার আসল কাজ যেটা, সেটা যাতে আমরা ভুলে না যাই।
দুনিয়ার লাইনে মানুষকে খুশি করেন করেন, আসল কাজ যেটা সেটা আমরা ভুলে না যাই, সেটা যাতে আমরা কি
বলেন, সেটা যাতে আমরা কি? তাহলে জিহ্বার কাজ কি?
জিহ্বার কাজ কি?
আল্লাহকে ডাকা। মাশাআল্লাহ বলেন না, কাকে ডাকা?
আল্লাহকে ডাকা। বলেন,
আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা জিহ্বা দান করেন।
আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা জিহ্বা দান করেন।
যার জিহ্বায় জিকির আছে, কিতাবে আসছে সে আজরাইলকে দেখলে ভয় পাবে না।
জিকির আছে, কিতাবে আসছে সে আজরাইলকে দেখলে ভয় পাবে না।
আজরাইলকে দেখলে, এই মিয়া, যে মুমিন ইমানদার, আল্লাহর মহব্বত নিয়ে সব সময় চলে, সে মৃত্যুকে ভয় পাবে কেন?
আজরাইলকে দেখলে এই মিয়া যে মুমিন ইমানদার, আল্লাহর মহব্বত নিয়ে সব সময় চলে, মৃত্যুকে ভয় পাবে কেন?
কারণ আল্লাহর রসুল ভিন্ন হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
কারণ আল্লাহ রাসূল ভিন্ন হাদিসে বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, কয়েদখানা, আর বেঈমানদের জন্য বালাখানা।
দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, কয়েদখানা, আর বেঈমানদের জন্য বালাখানা।
তা কয়েদখানায় কি মানুষ থাকতে চায়?
কয়েদখানায় কি মানুষ থাকতে চায়?
জোরে বলেন, জেলখানায় মানুষ থাকতে?
জোরে বলেন। জেলখানায় মানুষ থাকতে
ইমানদারের জন্য মৃত্যু হলো একটা মাধ্যম, জান্নাতে যাওয়ার সিঁড়ি, সেতু।
ইমানদারের জন্য মৃত্যু হলো একটা মাধ্যম, জান্নাতে যাওয়ার সিঁড়ি, সেতু।
ইমানদার চোখ বন্ধ হতে দেরি হয়, জান্নাতি নিয়ামত তার সামনে হাজির হতে দেরি হয় না।
ইমানদার চোখ বন্ধ হতে দেরি হয়, জান্নাতি নিয়ামত তার সামনে হাজির হতে দেরি হয় না।
এজন্য যারা ইমানদার পাক্কা, এরা মরণকে কি পায় না বলেন?
যারা ইমানদার পাক্কা, এরা মরণকে কি পায় না বলেন?
যে কথাটা আমি বললাম, এই কথাটা এই জন্য আসলো, যারা সব সময় আল্লাহর জিকির করে।
যে কথাটা আমি বললাম, এই কথাটা এই জন্য আসলো, যারা সবসময় আল্লাহর জিকির করে, কার জিকির?
কার জিকির? এরা আজরাইলকে দেখা ওরে মারে ওরে বাবারে বলবে না।
এরা আজরাইলকে দেখা ওরে মারে ওরে বাবারে বলবে না।
আমগো দেশে একটা ভুল প্রচালন আছে, যখন মানুষ মরণের বিছানায় থাকে তখন 14 জনে মিলে আর জিব্বের মধ্যে পানি দেয়।
আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, যখন মানুষ মরণের বিছানায় থাকে তখন 14 জন মিলে আর জিব্বের মধ্যে পানি দেয়।
কি আছে না?
কি আছে না? আছে না?
কিতাবে আসছে ওই সময় যদি 7 সাগর 13 নদীর পানিও তার জিহ্বায় দেওয়া হয়, তার কলিজা ভিজবে না, রুহু ভিজবে না।
কিতাবে আসছে ওই সময় যদি 7 সাগর 13 নদীর পানিও তার জিহ্বায় দেওয়া হয়, কলিজা ভিজবে না, রুহু ভিজবে না।
এজন্য যখন সাকরাত শুরু হয় মরণের, 1 নাম্বার আমল পাশে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো।
এজন্য যখন সাকরাত শুরু হয় মরণের, এক নাম্বার আমল পাশে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত।
কিসের তেলাওয়াত?
কিসের তেলাওয়াত?
নাকি ওরে মারে ওরে বাবারে কই চিল্লাইবেন, আমার আব্বাই গেল রে এটা কই চিল্লাইবেন নাকি?
ওরে মারে ওরে বাবারে কই চিল্লাইবেন, আমার আব্বা গেল রে, এটা কই চিল্লাইবেন নাকি?
ইয়াসিন পড়েন।
ইয়াসিন পড়ে।
আর 2 নাম্বার জোরে জোরে কালিমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর 2 নাম্বার জোরে জোরে কালিমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি বলিয়েন না যে আপনি কালিমা পড়েন, এটা নিষেধ।
আপনি বলিয়েন না যে আপনি কালিমা পড়েন, এটা নিষেধ।
আমার বাম পাশে আমার এক দোস্ত আছে মুহাদ্দিস, ভুল হইলে দোস্ত ধরাই দিয়ে, আর এক দোস্ত তো আমার ডান পাশে আছে, আপনাদের এখানে খেদমতে আছে।
আমার বাম পাশে আমার এক দোস্ত আছে মুহাদ্দিস, ভুল হইলে দোস্ত ধরাই দিয়ে, আর এক দোস্ত আমার ডান পাশে আছে, আপনাদের এখানে খেদমতে আছে।
যাই হোক,
যাই হোক,
কালিমার তালকিন যদি
কালিমার তালকিন যদি
আপনি যদি যে ব্যক্তি মরবে তারে যদি আপনি বলেন যে এখন কালিমা পড়েন, আল্লাহ না করুন, সে যদি বলে আমি বলবো না বা পড়বো না, ইমান আছে না গেছে?
আপনি যদি যে ব্যক্তি মরবে তারে যদি আপনি বলেন যে এখন কালিমা পড়েন, আল্লাহ না করুন, সে যদি বলে আমি বলবো না বা পড়বো না, ইমান আছে না গেছে?
আর সবচাইতে বেশি ধোকা দেয় শয়তান।
আর সবচাইতে বেশি ধোঁকা দেয় শয়তান।
যখন মানুষ মরণের বিছানায় পড়ে, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে।
যখন মানুষ মরণের বিছানায় শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে।
শয়তান আছে যে বিশ্বাস করেননি?
শয়তান আছে যে বিশ্বাস করেন না।
কোরআন শরীফে আয়াত আছে, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
কোরআন শরীফে আয়াত আছে, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
তা আল্লাহ শিখাইছেন যে শয়তান থেকে পানা চাও।
আল্লাহ শিখিয়েছেন শয়তান থেকে পানা চাও।
যাই হোক, এটা ভিন্ন আলোচনা।
যাই হোক, এটা ভিন্ন আলোচনা।
যারা জাকিরিন, জাকিরিন মানে ওই যে যারা বাসে মাইক লাগাইয়া আটরশি খালি হু হু করতে করতে যায়, এরা কথা কয় না।
যারা জাকিরিন, জাকিরিন মানে যারা বাসে মাইক লাগাইয়া আটরশি খালি হু হু করতে করতে যায়, এরা কথা কয় না।
যাদের জিহ্বায় সবসময় কার জিকির?
জিহ্বায় সবসময় কার জিকির?
আল্লাহর জিকির।
আল্লাহর জিকির।
এরা যখন আজরাইলকে দেখবে ভয় পাবে না, এরা কালিমায়ে তাইয়্যিবা পড়তে পড়তে, জান্নাত দেখতে দেখতে, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
এরা যখন আজরাইলকে দেখবে ভয় পাবে না, এরা কালিমায়ে তাইয়্যিবা পড়তে পড়তে, জান্নাত দেখতে দেখতে, হাসতে হাসতে বিদায় হয়ে যাবে।
আল্লাহ তুমি আমাদেরকে এমন মরণ দান করিও।
আল্লাহ তুমি আমাদেরকে এমন মরণ দান করিও।
তাহলে প্রথম সবক দিলাম যে আমরা সব সময় যে কোনো একটা জিকির জবানে রাখবো
তাহলে প্রথম সবক দিলাম যে আমরা সব সময় যে কোনো একটা জিকির জবানে রাখবো
ইনশাআল্লাহ। পড়েন।
ইনশাআল্লাহ।
আমি যদি আজকে আপনাদের থেকে ইন্টারভিউ নেই যে আজকে 100 বার ইস্তেগফার কে পড়ছেন, দেখি তো একজনে হাত জায়গা।
আমি যদি আজকে আপনাদের থেকে ইন্টারভিউ নেই যে আজকে 100 বার ইস্তেগফার কে পড়ছেন, দেখি তো একজনে হাত জায়গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অনেক প্রিয় বান্দারা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অনেক প্রিয় বান্দারা আছে, আমিও আপনাদের কাতারে আছি যে আমি 100 বার ইস্তেগফার করছি।
আমিও আপনাদের কাতারে আছি যে আমি 100 বার ইস্তেগফার পড়ছি। আমার ফেসবুক নাই, আমার পকেটে তাসবিহ আছে, গাড়িতে বসলে এটারে শুধু চাপতে থাকি, দুরূদ শরীফ পড়ি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, ইস্তেগফার পড়ি।
আমার ফেসবুক নাই, আমার পকেটে তাসবিহ আছে, গাড়িতে বসলে এটারে শুধু চাপতে থাকি, দুরূদ শরীফ পড়ি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, ইস্তেগফার পড়ি।
আমি বহুত আমল করি তা না, কিন্তু আমি আপনাদের সাথে কথায় উঠলো মুজাকারা করতেছি, সবক শোনাইতেছি যে আমি এটা করি।
আমি বহুত আমল করি তা না, কিন্তু আমি আপনাদের সাথে কথায় উঠলো মুজাকারা করতেছি, সবক শোনাইতেছি যে আমি এটা করি।
আর বহুজন আছে যে বৈশাই গজবের ফেসবুক চালাইতেছে, এই যে প্যান্ডেলের ছবি তুইলে আমগো মতো ওয়েস ফেসবুকে পোস্ট করে, অমুক জায়গায় গেছিলাম ওয়াজ করতে, এত মানুষ হয়েছে, দেখো কত মানুষ।
আর বহুজন আছে যে বৈশাই গজবের ফেসবুক চালাইতেছে, এই যে প্যান্ডেলের ছবি তুলে আমগো মতো ওয়েস ফেসবুকে পোস্ট করে, অমুক জায়গায় গেছিলাম ওয়াজ করতে, এত মানুষ হয়েছে, দেখো কত মানুষ, দেখো কত মানুষ, এত মানুষ হয়েছে, আল্লাহ যদি কবুল না করে কাজ হবে?
এত মানুষ হয়েছে, আল্লাহ যদি কবুল না করে কাজ হবে? জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক আপনি দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক আপনি দান করেন।
আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহকে ভয়, আমি আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমাদের উপরে কুতিবা আয় ফুরিজা ফরজ করা হয়েছে রমজানুল মোবারকের রোজা।
ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহকে ভয়, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমাদের উপরে কুতিবা আই ফুরিজা ফরজ করা হয়েছে রমজানুল মুবারকের রোজা।
বলেন তো, রমজানের রোজা ফরজ, সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব কোনটা?
বলেন তো, রমজানের রোজা ফরজ, সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব কোনটা?
জোরে বলেন।
জোরে বলেন।
আকেল, বালেক, মুসলমান, এদের উপরে রমজানের রোজা ফরজে কেফায়া নাকি ফরজে আইন?
আকেল, বালেগ, মুসলমান, এদের উপরে রমজানের রোজা ফরজে কেফায়া নাকি ফরজে আইন?
ছাইরা দিলে কোনো সমস্যা?
ছাইড়া দিলে কোনো সমস্যা?
রমজান আসলে অনেকের গ্যাস্ট্রিক বাড়ে, আসেনি?
রমজান আসলে অনেকের গ্যাস্ট্রিক বাড়ে, আছে নি?
আল্লাহ তাআলা বলেন, তোমরা ভাবিও না যে এই রোজা তোমাদের উপরেই ফরজ, বরং তোমাদের পূর্বে যারা ছিল এদের উপরেও রোজা ফরজ ছিল।
আল্লাহ তাআলা বলেন, তোমরা ভাবিও না যে রোজা তোমাদের উপরেই ফরজ, বরং তোমাদের পূর্বে যারা ছিল এদের উপরেও রোজা ফরজ ছিল।
রোজা রাখবা কেন?
রোজা রাখবা কেন?
লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তাকওয়াওয়ালা হবে।
লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তাকওয়াওয়ালা হবে।
তাকওয়াওয়ালা মানে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া।
তাকওয়াওয়ালা মানে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া।
বলেন আল্লাহর ভয়ে, সবাই বলেন আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া।
আল্লাহর ভয়ে, সবাই বলেন আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া।
আর এই তাকওয়া শিখায় রমজানের রোজা।
আর এই তাকওয়া শিখায় রমজানের রোজা।
বলেন তাকওয়া কে শিখায়?
বলেন তাকওয়া কে শিখায়?
রহমাতুল্লিল আলামিন বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি আল্লাহর মহব্বতে রোজা রাখে সওয়াবের আশায়, জান্নাতের আশায়, আল্লাহ তাআলা গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওই বান্দার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
রাহমাতুল লিল আলামিন বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি আল্লাহর মহব্বতে রোজা রাখে সওয়াবের আশায়, জান্নাতের আশায়, আল্লাহ তাআলা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই বান্দার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
এ হলো আয়াত হাদিসের মোটামুটি সংক্ষিপ্ত তর্জমা।
এ হলো আয়াত হাদিসের মোটামুটি সংক্ষিপ্ত তর্জমা।
এখন কিছু ব্যাখ্যায় চলে যাই। বিরক্ত হইতেছেন আপনারা?
ব্যাখ্যায় চলে যাই, বিরক্ত হইতেছেন আপনারা?
অনেকে বসে বসে চিন্তা করে কোন ছাতা বলা শুরু করছে, একটু টান টন দেবে, মোনাজাত দিয়ে দিব, খিচুড়ি খেয়ে বাড়িতে যাই ঘুমামু, মামলা শেষ।
অনেকে বসে বসে চিন্তা করে কোন ছাতা বলা শুরু করছে, একটু টান টন দেবে, মোনাজাত দিয়ে দিব, খিচুড়ি খেয়ে বাড়িতে যাই ঘুমাবো, মামলা শেষ।
এই যে যুবকেরা কষ্ট কইরা এত আয়োজন করলো, আপনাদেরকে কিছু শিখানোর জন্যই তো, ঠিক না?
এই যে যুবকেরা কষ্ট কইরা এত আয়োজন করলো, আপনাদেরকে কিছু শিখানোর জন্যই তো, ঠিক না?
সুতরাং সবাই আপনারা এখন ছাত্র, আর আমি হলাম শিক্ষক।
সুতরাং সবাই আপনারা এখন ছাত্র, আর আমি হলাম শিক্ষক।
ছাত্র শিক্ষক যখন আলাপ আলোচনা করবে এবং আমি কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব, আপনারা সেগুলা নেওয়ার চেষ্টা করবেন।
ছাত্র শিক্ষক যখন আলাপ আলোচনা করবে এবং আমি কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেগুলো নেওয়ার চেষ্টা।
শবে বরাতের জন্য প্রস্তুতি নিছেননি?
শবে বরাতের জন্য প্রস্তুতি নিছেননি?
হ্যাঁ, ভিন্ন আলোচনা এটা।
হ্যাঁ, ভিন্ন আলোচনা এটা, মিডিয়ার যুগ তো, শায়েক, বড় বড় শায়েকেরা লাল লাল রুমাল লাগাইয়া এরা কয় শবে বরাত বলতে কিছুই নেই।
মিডিয়ার যুগ তো, শায়েক, বড় বড় শায়েকেরা লাল লাল রুমাল লাগাইয়া এরা কয় শবে বরাত বলতে কিছুই নেই। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? অথচ রহমতের নবীর হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, এই উম্মতেরা রাতের বেলায় ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো।
অথচ রহমতের নবীর হাদিস আছে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, এই উম্মতেরা রাতের বেলা ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর রাসূলের কথা।
আল্লাহর রাসূলের কথা।
বলেন কার কথা?
বলেন কার কথা? কার কথা?
তাইলে যারা ফতুয়া দেয় যে শবে বরাত নাই, ওরে জিগান যে এটা কোন জায়গায় রাখবি?
তাইলে যারা ফতুয়া দেয় যে শবে বরাত নাই, ওরে জিজ্ঞাসা যে এটা কোন জায়গায় রাখবি?
খালেদা জিয়া মারা গেছে, কিছু মৌলভী যারা বিদেশের টাকায় চলে, আহলে হাদিস, এরা ফতুয়া দেওয়া শুরু করছে, কয় সূরা ফাতিহা জানাজায় পড়ে না কেন, জানাজা হবে না।
খালেদা জিয়া মারা গেছে, কিছু মৌলভী যারা বিদেশের টাকায় চলে, আহলে হাদিস, এরা ফতুয়া দেওয়া শুরু করছে, জানাজায় পড়ে না কেন, জানাজা হবে না।
আপনারা জীবনেও শুনছেন যে জানাজায় সূরা ফাতিহা পড়া লাগে?
আপনারা জীবনেও শুনছেন যে জানাজায় সূরা ফাতিহা পড়া লাগে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
বিভ্রান্ত হবেন না। শবে বরাত আছে, ছিল, থাকবে ইনশাআল্লাহ।
বিভ্রান্ত হবেন না। শবে বরাত আছে, ছিল, ইনশাআল্লাহ পড়েন।
বলেন, এখন থেকেই রোজা রাখার অভ্যাস করেন।
এখন থেকে রোজা রাখার অভ্যাস করেন।
আইয়ামে বীজের রোজা সহ 3টা রোজা রাখেন।
আইয়ামে বীজের রোজা সহ 3টা রোজা রাখেন।
বাঙালি তো না খাইয়ে থাকতেছে না, আষ্টবেলা খায়, এরপরও কয় পেট ভরে না।
বাঙালি তো না খেয়ে থাকতেছে না, আষ্টবেলা খায়, এরপরও কয় পেট ভরে না।
কি?